হ্যাঁ, হ্যাঁ, খুব ভালো লাগলো।
দেখলেন তো, কেমন লাগলো?
অনর্থ সিনেমা ভীষণ ভালো, আমাদের Bankura র সব ছেলেমেয়েরা করেছে, আর মন মানে কেড়ে নিল আর কি, এত সুন্দর।
নিজের কমিশনটা নিয়ে যাবি, করলে কর, নাহলে ভাগ শালা এখান থেকে। এই বেইমানের দুনিয়ায় কেউ সারা কারো বাপের নয়, বুঝলি?
খুব ভালো লেগেছে, অসাধারণ অভিনয়।
আর সব থেকে ভালো লেগেছে ছোট গল্পের যেমন মনে হয় না যে শেষ হয়েও শেষ হলো না, ভীষণ ভালো, প্রত্যেকে খুব ভালো অভিনয় করেছে।
বড় জিনিস হচ্ছে যে প্রথম ছবি তো, সেই হিসাবে ওরা অনেকটাই সাকসেস। আরও যদি পায় পরে আরও হয়তো ভালো হবে, এটুকুনি বলতে পারি।
এক কথায় অসাধারণ, ইনক্রেডিবল জাস্ট। আমি এটার ব্যাপারে আগে শুনেছিলাম, সব কাজ ছেড়ে আজকে দেখার সুযোগ পেলাম।
খুবই ভালো লেগেছে। অন্তিমেশ ডিরেক্ট করেছে, আমার খুব ভালো বন্ধু, খুবই ভালো লেগেছে।
শর্ট ফিল্ম অনর্থ মন জয় করে নিল শহরবাসীর। রবিবার রবীন্দ্র ভবন উপচে পড়ল দর্শকদের ভিড়ে। রবিবার দুপুর গড়িয়ে বিকেল হতেই সারা শহরের সিনেমা প্রেমীরা ছিলেন রবীন্দ্র ভবনমুখী। এদিন Bankura র অভিনেতা অভিনেত্রীদের নিয়ে তৈরি শর্ট ফিল্মের সন্ধ্যে 6টা এবং রাত্রি 8টা এই দুটো শোতেই দর্শকদের ভিড় ছিল নজর কাড়া। অনর্থের গল্পও দর্শকদের মন ছুঁয়ে গেছে। সারা বিশ্ব জুড়ে সমাদৃত এবং দেশে বিদেশে পুরস্কৃত এই শর্ট ফিল্ম Bankura জেলার গর্ব। এদিন শোয়ের পর অনর্থের রিভিউ শুনুন bankura24x7 এর ক্যামেরা।
খুব ভালো লেগেছে, অসাধারণ অভিনয়, এবং সব থেকে ভালো লেগেছে যে Bankura র লোকজন মিলে এবং পরিচিত মুখগুলো যখন আমরা সিনেমার পর্দায় দেখতে পাচ্ছি, দারুণ একটা অনুভূতি হচ্ছে। ওই Bankura র গন্ধটাই একটা মাত করে দিয়েছে। বিশেষ করে এখানে বলতে হবে মৌমিতা দালালের অভিনয়, আমি মুগ্ধ। মৌমিতা দালালের স্ক্রিন প্রেজেন্সে আমি মুগ্ধ হয়ে গেছি।
ভীষণ ভালো লেগেছে আমার সব পাড়ার এবং পরিচিত গোষ্ঠীর ছেলেমেয়েরা। আর সব থেকে ভালো লেগেছে ছোট গল্পের যেমন মনে হয় না যে শেষ হয়েও শেষ হলো না, ভীষণ ভালো, প্রত্যেকে খুব ভালো অভিনয় করেছে অনর্থের। বিশেষ করে আমাদের উত্তম বা হেমন্ত দা, আমাদের ভীষণ ভালো লেগেছে। আর Bankura য় যে এরকম সব সিনেমাগুলো হচ্ছে কমপ্লিট, মানে পুরো আমার পাড়াকে দেখতে পাচ্ছি, আমার আশেপাশকে দেখতে পাচ্ছি, পরিচিত পরিবেশটাকে দেখতে পাচ্ছি, এটাতে খুব ভালো লাগছে।
এক কথায় অসাধারণ, ইনক্রেডিবল জাস্ট। আমি এটার ব্যাপারে আগে শুনেছিলাম, সব কাজ ছেড়ে আজকে দেখার সুযোগ পেলাম এবং খুব ভালো লাগলো। Bankura র মতো জায়গায় একটা ছোট আমাদের জেলাতে এই ধরনের একটা ফিল্ম জাস্ট অবিশ্বাস্য যাকে বলা হয়।
করেছে ভালো, প্রত্যেকে চেষ্টা করেছে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে প্রথম ছবি তো, সেই হিসাবে ওরা অনেকটাই সাকসেস। আরও যদি পায় পরে আরও হয়তো ভালো হবে, এটুকুনি বলতে পারি। এটাই সবচেয়ে বড় কথা, আর এর বেশি কি বলবো। হ্যাঁ, প্রত্যেকেই আমার চেনা, প্রত্যেকেই আমার পরিচিত, তাদের প্রত্যেককে আমার ভালো লেগেছে। কেমন হ্যাঁ, আমার মোটামুটি ভালো লেগেছে।
কেমন লাগলো?
আমার তো নিজের ভালো লেগেছে, কেন আমার নিজের মেয়ে করছে এখানে। হ্যাঁ, তো সব মেয়ে করছে বলেই না, কেন আমার সবাই চেনা, সবাই কি বলে তারা প্রত্যেকেই চেষ্টা করেছে অভিনয় করা।
খুবই ভালো লেগেছে। অন্তিমেশ ডিরেক্ট করেছে, আমার খুব ভালো বন্ধু, খুবই ভালো লেগেছে, অসাধারণ হয়েছে, আপনারাও দেখবেন।
হ্যাঁ, খুব ভালো লাগলো অনর্থ সিনেমা, ভীষণ ভালো। আমাদের Bankura সব ছেলেমেয়েরা করেছে, আর মন মানে কেড়ে নিল আর কি, এত সুন্দর, খুব ভালো লাগলো। আসুন আপনারা দেখতে পারেন।
এই ছবির পরিচালক ত্রিবিক্রম বেরা ওরফে অন্তিম দারুণ নিপুণতার সাথে পরিচালনার কাজ করেছেন। ভালো অভিনয় করেছেন মহিলা শিল্পী মুনমুন পাল এবং মৌমিতা দালাল। এছাড়া ক্যামেরার নেপথ্যে বরুণ সিং, স্বর্ণাভ সাধুখা, সুমন চক্রবর্তী, স্বর্ণেন্দু ভৌমিক, শুভাঞ্জন বসু এবং আবহ সঙ্গীতকার মান্নার মিলিত প্রয়াস অনর্থকে সার্থক করে তুলেছে। এমনকি এই ছবিতে গানও গেয়েছেন Bankura র মেয়ে শাওনী ঘোষ। পুরো রিপোর্ট bankura24x7।